তাহসানের লাইফে এত কন্ট্রোভার্সি কেন? মানে একটা মানুষের মধ্যে এত কন্ট্রোভার্সি থাকে, একটু আমরা বিবেচনা করি বিষয়টি। তাহসানের বিষয়টি আমরা একটু বিবেচনা করি। তাহসান প্রথমে মিথিলাকে বিয়ে করলো, ফার্স্ট ওয়াইফ, এবং এটাও একটা হচ্ছে লাভ ম্যারেজ ছিল, ঠিক আছে? তো লাভ ম্যারেজ ছিল এবং দীর্ঘদিন তারা সংসার করলো, তাদের একটা চাইল্ডও আছে, ঠিক আছে, তাদের একটা চাইল্ডও আছে। এখন অনেকদিন তো সংসার করলো, সংসার করার পরে মিথিলা যেটা হলো, মিথিলা এখানে বড় একটা রোল প্লে করে তাদের হচ্ছে ডিভোর্সের জন্য, সেপারেশনের জন্য। মিথিলা মানে এমন একটা ক্যারেক্টার, আমি এর মানে প্রথমে যখন দেখছি আমি মনে করছি যে এর মতো হয়তোবা কোনো মেয়েই হয় না, ওয়াইফ ম্যাটেরিয়াল। কিন্তু পরবর্তীতে যখন কর্মকাণ্ডগুলো সামনে আসলো তখন আমি নিজেকেই বিশ্বাস করতে পারছিলাম না। কি কি কর্মকাণ্ড আসছিল? প্রথমে জন কবিরের সাথে তার কোন একটা অ্যাফেয়ার ছিল, হয়তোবা কিছু একটা ছিল জন কবিরের সাথে, আমি স্পষ্ট না। তারপরে হচ্ছে ফাহাম নাকি জানি ফাহিম, ঠিক আছে, ফামিদ, সরি ফামিদ এর সাথে তো হচ্ছে পুরো তাদের এই কি বলে স্ক্যান্ডাল ভাইরাল হয়ে গেল সবাই সোশ্যাল মিডিয়াতে, সেটা তো আমরা সবাই জানি। পরবর্তীতে চিন্তা করেন, এই একজন পার্সন গেল, তারপরে এই আরেকজন পার্সন গেল, তারপরে কোথা থেকে একটা কলকাতার সৃজিত, কোথা থেকে কলকাতার সৃজিত মুখার্জিকে হুট করে বিয়ে করে ফেললো। এবং এগুলো কিন্তু সবই রিসেন্ট, মানে সময় ক্ষেপণ করে নাই, কিন্তু এই ঘটনা ঘটেছে, তারপরে এই ঘটনা ঘটেছে, তার এর কয়েকদিনের ভিতরে উইদিন মানে 7 ডেজ সৃজিতের সাথে বিয়ে করে ফেলেছে। মানে ভাবা যায় কত দ্রুত একটা জিনিস করে ফেলেছে। এই হচ্ছে মিথিলার কর্মকাণ্ড। এবং মিথিলা যে এখানে একজন ক্যারেক্টারলেস মেয়ে হিসেবে পরিচিত হয়ে গিয়েছে সেটা স্পষ্ট, এবং সবাই ধারণা করে নিচ্ছে যে তাহসান আর মিথিলার মধ্যে যে ডিভোর্সটা হয়েছে এর কারণ হচ্ছে মিথিলা। কারণ মিথিলার এই জন কবির, ফামিদ, তারপর হচ্ছে সৃজিতের সাথে যেই সম্পর্ক রয়েছে, এই সম্পর্কর কারণেই তাদের মধ্যে তাদের সংসারে ফাটল ধরেছে। পরবর্তীতে সৃজিতের সাথে তো মিথিলার বিয়ে হয়ে গেল, অনেকদিন যাবৎ ভালোভাবে ছিল। তাহসান এখানে খুব সুন্দর একটা রোল প্লে করেছে, যে কোনো চুপ থাকছে, কোনো কথা বলে নাই, এই ব্যাপারে ইন্টারফেয়ারই করে নাই। কিন্তু তাহসান বিয়ে করেনি, দীর্ঘদিন বিয়ে করেনি, ঠিক আছে, অনেক বড় একটা গ্যাপ নিয়েছে। পরবর্তীতে হুটহাট করে আমরা হচ্ছে রোজা একজন মেকআপ আর্টিস্ট, এর সাথে বিয়ের অ্যানাউন্সমেন্ট আমরা জানতে পারি। কিন্তু তাহসানের সাথে অনেকের নাম জড়িয়েছে যে তাদের সাথে হচ্ছে তাহসানের সম্পর্ক আছে, যেমন ফারিয়ার সাথে একটা হচ্ছে ছড়াইছিল, কন্ট্রোভার্সি ছড়াইছিল। ফারিয়ার সাথে হচ্ছে অনেক কন্ট্রোভার্সি ছড়াইছিল। পরবর্তীতে ফারিয়া তো বিয়ে করে ফেললো এবং সেটাও হচ্ছে ধামাচাপা পড়ে গেল। কিন্তু এবং ফারিয়া এবং তাহসান দুজনেই বলেছে যে তাদের মধ্যে কোনো কিছু নাই। এখন বর্তমান সময়ে রোজা মেকআপ আর্টিস্ট এর সাথে কিভাবে কি হলো সেটা তো তারাই ভালো জানে। এবং রোজা কিন্তু ওয়েল এডুকেটেড, মিথিলার মতো, মিথিলাও হচ্ছে কোয়ালিফিকেশন খুব ভালো ছিল। কিন্তু রোজার সাথে যে সেকেন্ড ম্যারেজটা হলো তাহসানের, সেকেন্ড ম্যারেজটা যে হলো, সেকেন্ড ম্যারেজ হওয়ার কারণে আমরা চিন্তা করছিলাম যে তাহসানের সাথে হুটহাট করে কেন হলো। এই রোজার কিন্তু একটা বিএফ ছিল, মানে বয়ফ্রেন্ড, এবং এই বিএফ বলছে যেটা, সেটা তাদের নাকি 9 ইয়ার্স এর সম্পর্ক, মানে হিউজ, এটা কিন্তু 9 ইয়ার কিন্তু লং একটা পিরিয়ড। এই লং পিরিয়ড তাদের মধ্যে এই উইদিন 1 মান্থ তাদের মধ্যে বিচ্ছেদ হয় এবং এই 1 মান্থের মধ্যেই কিন্তু হচ্ছে এই তাহসানের সাথে বিয়েটা হয়। এই 1 মান্থের মধ্যেই তাহসানের সাথে বিয়েটা হয় এবং এটা সম্পূর্ণ রোজার বিএফ বলছে যে এটা সম্পূর্ণ তাহসান নিজে করেছে। তাহসান হচ্ছে কালপিট, তাদের মধ্যে যে ফাটলটা ধরিয়েছে এজন্য, এবং এইগুলো কিন্তু সব ভাইরাল হয়ে গেছে। এবার তা ফোনে কথা বলছে তার বয়ফ্রেন্ড, কি কি হয়েছে সবকিছু বলছে, ছবি ভাইরাল হয়েছে। হ্যাঁ, কিন্তু রিলেশন হইতেই পারে, তাদের মধ্যে তো একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ছিলই। থাকার পরেই এইসব বিয়ে শাদীর ব্যাপারে তারা হচ্ছে অগ্রসর হয়েছে। অনেকেই বলছে টাকার জন্য নাকি রোজা বিয়ে করছে, টাকার জন্য কিন্তু রোজা বিয়ে করছে এটা বলছে। হ্যাঁ, তো আমার মনে হয় যে টাকা না, আসলে আমার মনে হয় যে ফেমের জন্য বিয়ে করছে। ঠিক আছে, আপনারা দেখতে পারবেন আমরা কিন্তু রোজাকে চিনতামও না, কিন্তু তাহসানের সাথে বিয়ে করার সাথে সাথে কিন্তু আমরা রোজাকে এখন সবাই চিনি। মূল বিষয়টা এটাই। দেখি তাদের হচ্ছে ম্যারেজ লাইফটা কতদিন হচ্ছে টিকে থাকে। আমরা চাইবো যে আজীবন যাতে এই সম্পর্কটা সুন্দরভাবে কাটে।